নমস্কার বন্ধুরা, অসীমার রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। অনেক দিন পর, পাঁচ ছ দিন পর পাঁচ ছ দিন পর আমি আমার রান্নাঘরে ফিরে আসলাম। কারণ এই বৃষ্টি বাদলে আমার রান্নাঘরের অবস্থা একদম খারাপ ছিল, রান্না তো আমি করতেই পারিনি। আর রান্নাঘরের চা মানে চালটা এরকম হয়ে গেছে, চারিদিক দিয়ে ওপর থেকে জল পড়ে, সাইডে তো পড়ে, কেন আমার সাইডে ঘেরা নেই, সাইডে পড়ে তাও হতো রান্না, কিন্তু ওপর দিয়ে একদম জল পড়ছে। আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, ওপরের চালটা আমার এরকম জালি জালি দেওয়া তো, আর ওপরে প্লাস্টিক দেওয়া, যার কারণে প্লাস্টিকটা, আর আমাদের এখানে প্রচুর হনুমান আসে, একদম পুরো ফুটো করে দিয়েছে। দেখুন ওপরে এই যে লাঠি দিয়ে রেখেছি, পিচবোর্ড দিয়ে রেখেছি, এই যে এই যে দেখুন সব জল পড়েছে, এই জন্য আর রান্না করা যায়নি। অবস্থা একদমই খারাপ, এই দেখুন একদমই খারাপ। আজকে সকালে আমি লেপেছি, লেপে টেপে ঠিক করেছি যাতে আমি রান্নাটা করতে পারি। দেখলেন রান্নাঘরের ওপরের অবস্থা পুরো খারাপ। যাই হোক, পাঁচ ছ দিন পরে আমি আবার ফিরে এসেছি অসীমার রান্নাঘরে, আপনাদের সবার স্বাগত। আজকে আমি কিন্তু রান্না করব লোটে মাছ। লোটে মাছ আমি কিভাবে করব আর কি কি লাগবে একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে লোটে মাছ লাগছে, এই যে আমি লোটে মাছ নিয়ে নিয়েছি বাজার থেকে, মোটা মোটা লোটে মাছ উঠেছে এখন বাজারে। এই যে এই যে লোটে মাছ নিয়েছি। এখানে মশলার মধ্যে আদা নিয়েছি, রসুন, হলুদের গুঁড়ো, গোটা জিরে, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, এখানে তেল, এখানে লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। লোটে মাছের জন্য পেঁয়াজ বেশি লাগে, তাই আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে আছে লবণ। তাহলে আপনারা দেখতে থাকুন লোটে মাছটা আমি কি করে রান্না করি। উনুন আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক, ততক্ষণ আমি লোটে মাছে নুন হলুদ মাখিয়ে নিই। এই যে হলুদ দিয়ে দেবো, লবণ একটু দিয়ে দেবো। বেশি লবণ দিয়ে কিন্তু মাখাবেন না, তাহলে কিন্তু মাছের মধ্যে বেশি লবণ ঢুকে গেলে কিন্তু লোটে মাছ ভালো লাগবে না। এই জন্য অল্প একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে, যাতে লোটে মাছের যেটুকু জল থাকে কিছুটা হলেও জলটা নুন হলুদ মাখালে ঝরে যায়। এই জন্য নুন হলুদ মাখিয়ে রাখলাম, জলটা ঝরে যাবে। এই যে মাখানো হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। ওদিকে তো কড়াই বসিয়ে দিয়েছি, ততক্ষণে আমি মশলাগুলো বেটে নেব লোটে মাছের জন্য। প্রথমে আমি জিরে বাটবো। এই যে গোটা জিরে নিয়ে নিয়েছি, বেটে নেব। তার সঙ্গে রসুনও নিয়ে নেব। এই যে রসুন, রসুন কিন্তু বন্ধুরা আমি ছাড়াতে পারিনি, একদম মানে ছোট ছোট তো, কিন্তু বেটে একদম বেটে নেব, মিহি হয়ে যাবে রসুনটা। এবার আদাও নিয়ে নেব। এই যে আদা, আদা এতটা নিয়েছি। লোটে মাছে কিন্তু আদা রসুন একটু বেশি লাগে, কিন্তু আদাটা আমি বেশি দিয়েছি, রসুন একটু কম আছে। কম আছে বলতে আমি কমই দিচ্ছি। এবার সব মশলা বেটে নেব। আমার জিরে আদা রসুন বাটা হয়ে গেছে, আমি পেঁয়াজটাও বেটে নেবো এর সঙ্গে। আমি কিন্তু লোটে মাছে পেঁয়াজ বেটে দেব, আপনারা চাইলে এমনিও তেলে ভেজে দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ সম্পূর্ণ বেটে দেব। আমার কিন্তু পেঁয়াজটাও বাটা হয়ে গেল। আর পেঁয়াজ কিন্তু আমি এরকম আদা বাটা করে নিয়েছি, একদম মিহি করে নিইনি। এই যে এরকম এক বাটা দিয়েছি, তাতেই হয়ে গেছে পেঁয়াজ। এবার আমি তুলে নেব, আমার মশলা বাটা হয়ে গেছে। কড়াই আমার গরম হয়ে গেছে, এদিকে আমি এবার তেল দিয়ে দেবো। লোটে মাছ একটু বেশি করেই তেল দেবো, লোটে মাছে একটু তেল বেশিই লাগে। তেলটা গরম হোক, তারপরে একটু সম্বারা দেবো। তেল গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, অল্প একটু জিরে ফোড়ন দেবো, একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। লোটে মাছ একটু তেল মশলা না দিলে বন্ধুরা লোটে মাছটা একটু গন্ধ বেরোয় তো, তাই লোটে মাছটা একটু তেল মশলা দিতে হয়, নাহলে লোটে মাছ খেতে ভালো লাগে না।
একটু ফোড়নটা হোক। এই যে সম্বারাটা হয়ে গেছে আমার। এবার মশলাগুলো দিয়ে দেবো। এখানে যে পেঁয়াজ বেটেছি, আদা, জিরে, রসুন বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো তেলের মধ্যে। আস্তে করে দিতে হবে। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু জল দেবো বাটিটা ধুয়ে। এই যে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দেব। এই যে হলুদ, একটু লবণ দেব। যে লবণ আগে লোটে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই লবণ একটু কমই দিচ্ছি, পরে লাগলে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল যে যেরকম খায় সেরকমই দেবেন, আমি একটু বেশিই দিলাম। দিয়ে আমি ভালো করে কষাচ্ছি। আর লোটে মাছ কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে। লোটে মাছ, শুটকি মাছ এগুলি একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। চেষ্টা করবেন একটু ঝাল ঝাল করা, তাহলে খেতে ভালো হবে। আমি এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি আর একটু জল দিয়ে দেবো মশলাটা কষার জন্য, যাতে রসুনের গন্ধটা না থাকে, আদা রসুনের গন্ধটা। মশলাটা যত কষাবেন তত কিন্তু লোটে মাছটা স্বাদ হবে খেতে, কারণ লোটে মাছ দিয়ে কিন্তু আর বেশি নাড়ানো যাবে না, তাই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার কিন্তু লোটে মাছের মশলা কষানো একদম কমপ্লিট। এই দেখুন কি সুন্দর তেল উঠে গেছে মশলা থেকে। আর আপনারা ভাবছেন এত মশলা, হ্যাঁ বন্ধুরা, লোটে মাছে একটু মশলা বেশিই লাগে, নাহলে লোটে মাছ খেতে ভালো হয় না। আর এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর কালারটা এসছে, এই দেখুন। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছটা ঢেকে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, ঢাকনাটা তুলে নেব। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মশলার সঙ্গে মাছগুলোকে আমি মেশাবো। লোটে মাছ কিন্তু এই দেওয়ার সঙ্গে সঙ্গে যা আমি নাড়তে পারবো, এরপরে কিন্তু আমার আর একটুও নাড়তে পারবো না, তাহলে সব মাছ ভেঙে যাবে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু হয়ে গেল নাড়ানো চাড়ানো, মশলা মিশিয়েও দিয়েছি মাছের সঙ্গে। এবার আমি সুন্দর করে সমান করে দিয়ে দেবো মাছগুলো। এইভাবেই মাছগুলো থাকবে, আর আমি কিন্তু নাড়াতে পারবো না।
এই হয়ে গেছে। আমি কিন্তু আর ঢাকাও দেবো না। এই এই অবস্থায় যদি আপনারা মশলা কষিয়ে মাছ দিয়ে ঢাকা দিয়ে দেন তাহলে কিন্তু অনেক জল বেরিয়ে যাবে লোটে মাছের থেকে। এই জন্য লোটে মাছ কিন্তু ঢাকা একদমই চলবে না। এইভাবেই কম জালে আস্তে আস্তে লোটে মাছ করতে হবে, তাহলে লোটে মাছ খেতে স্বাদ হবে। বন্ধুরা, লোটে মাছ কিন্তু আমার একদম হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে লোটে মাছটা। এই দেখুন, আমি কিন্তু উনুনে আমার একদম আঁচ নেই, উনুনে আমি একদম আঁচ দিইনি। প্রথমে যা আছে হয়েছে, ফুটেছে, যা হওয়ার হয়েছে, তারপরে কিন্তু আমি কিচ্ছু করিনি। এইভাবে কিন্তু কড়াইতে আমি ফুটতে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর জমে গেছে। এই দেখুন তেলে একদম সর পড়ে গেছে। এই দেখুন এখনও একটু একটু করে ফুটছে, মানে অল্প আছে। এইভাবে যদি আপনারা লোটে মাছ এইভাবে রান্না করতে পারেন তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে, দুর্দান্ত খেতে হবে। এই দেখুন শুকিয়েও গেছে, আমার কিন্তু কোনো জলও নেই, একদম শুকনো শুকনো হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু তাহলে লোটে মাছ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু লোটে মাছটাকে আস্তে আস্তে করে নামাবো, একদম আমি ঢেলে দেবো না কড়াই দিয়ে। এই যে দেখুন আমি দেখাচ্ছি আপনাদের। এবার আমি খুন্তি দিয়ে এটাকে তুলে তুলে নামাবো, নালে কিন্তু মাছ কিন্তু সব ভেঙে যাবে। এই যে এইভাবে আমি আস্তে আস্তে তুলতে থাকবো। দেখুন মাছ কিন্তু আমার একটাও ভাঙেনি, গোটা গোটা রয়েছে। একটা মাছও কিন্তু এইভাবে রান্না করলে ভাঙবে না। গন্ধ কিন্তু খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। বন্ধুরা এই যে লোটে মাছ কিন্তু আমার একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আর আমার কিন্তু একটা মাছও ভাঙেনি, সব গোটা গোটা মাছ রয়েছে। এই দেখুন, এই যে বন্ধুরা, আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, একদম একশোর মধ্যে একশো পার্সেন্ট আমি বলবো খুব ভালো হবে, স্বাদ হবে। আর লোটে মাছ কিন্তু এরকমই শুকনো শুকনো রান্না করতে হয়। আর লোটে মাছে একটু মশলা বেশি লাগে, কিন্তু অসুবিধা নেই, একটা দিন খাওয়া যেতেই পারে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।